ডিগ্রি প্রথম বর্ষের শিক্ষার্থীরা, আশা করতেছি সকলেই ভালো আছো। তো তোমাদের 23 তারিখ অর্থাৎ হচ্ছে আগামীকালকে তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্র পরীক্ষা রয়েছে। তো আমাদের রকেট জোন স্পেশাল সাজেশন সম্পর্কে তোমরা সকলেই জানো। তো আজকে আমরা যে সাজেশনটি দিচ্ছি সেটি হচ্ছে ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা 2023 অনুষ্ঠিত 2025। তো তোমাদের সমাজকর্ম দ্বিতীয় পত্র সাজেশনটির আজকে আমি খ বিভাগ এবং গ বিভাগের সাজেশনগুলো দিয়ে দিচ্ছি এবং আমাদের সাজেশনগুলো কিন্তু উত্তরসহই রয়েছে। তো হচ্ছে তোমরা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং হচ্ছে তোমাদের ভিডিওটি যদি বিন্দুমাত্র উপকারে আসে তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওতে একটা লাইক করে যাবেন এবং আপনাদের আর কোন সাজেশনটির প্রয়োজন সেটিও কমেন্ট করে জানাবেন। তো চলো আমরা খ বিভাগের ১ নম্বর প্রশ্নটা দেখি, শিশুদের চাহিদা কি? তো হচ্ছে আমাদের এই প্রশ্নটা ছিল, যার উত্তর হচ্ছে শিশুদের চাহিদা সমূহ। তো আমরা ভূমিকা দিয়ে শুরু করলাম, তারপর হচ্ছে শিশুদের চাহিদার সমূহ। তো হচ্ছে এরপর হচ্ছে পয়েন্ট আকারে আমরা দিয়েছি। তো তোমরা এক নম্বর পেজটার একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হচ্ছে তোমাদের বুঝতে অসুবিধা হলে অবশ্যই ভিডিও রেজুলেশনটা একটু বাড়িয়ে দাও, তাহলে তোমরা লেখাগুলো ঝকঝকে দেখতে পারবে। তো ১ নম্বর পেজে স্ক্রিনশট নেওয়া হয়ে গেলে পরবর্তী পেজের তোমরা হচ্ছে ৩ নম্বর পয়েন্ট থেকে ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে বেকারত্বের প্রকারভেদ সমূহ লেখো। তখন এই প্রশ্নটার উত্তর হচ্ছে তোমরা ভূমিকা প্লাস হচ্ছে এই যে তোমরা ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো হচ্ছে তোমরা এবার ৪ নম্বর থেকে লাস্টে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার ৩ নম্বরে হচ্ছে শিল্প বিপ্লব বলতে কী বোঝো? তো তোমরা উপসংহার এবং ২ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর এগুলো হচ্ছে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন, যার জন্য তোমরা অবশ্যই এগুলো পড়ে যাবে। ৩ নম্বরে হচ্ছে ৩ নম্বর পয়েন্ট থেকে তোমরা ডিরেক্ট উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। ৪ নম্বরে হচ্ছে কল্যাণ রাষ্ট্র কি? তো তোমরা ভূমিকা থেকে এই যে ১ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা ২ থেকে ডিরেক্ট ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এবার উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর এবারে চলো ৫ নম্বর প্রশ্নটা দেখি, সামাজিক উন্নয়ন বলতে কি বোঝো? তো তোমরা ভূমিকা এবং হচ্ছে এই যে ৩ নম্বর সামাজিক সুরক্ষা পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবারে ৪ নম্বর পয়েন্ট থেকে ডিরেক্ট ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমরা উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো এভাবেই আমাদের সাজেশনটা সমাজকর্ম দ্বিতীয় পত্রের প্রশ্নগুলো তোমরা উত্তরসহ সাজেশনগুলো পেয়ে যাবে। আর আমি তো তোমাদের মোটামুটি সাজেশনগুলো সব দেখাইয়ে দেই। আর হচ্ছে তোমরা হচ্ছে যাদের পিডিএফ ফাইল লাগবে তোমরা সরাসরি আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। এই সাজেশনটিতে রয়েছে ৪২টা পেজের মতো, আমরা তোমাদেরকে ফুল সাজেশনটি দিয়ে দেবো। আর হচ্ছে এই যে পিডিএফ ফাইলগুলোর জন্য আমরা কিন্তু সীমিত চার্জ নিয়ে থাকি। তো এবারে আমরা গ বিভাগের প্রশ্নগুলো দেখে নেব। এখানে যদিও খ লেখা বাট হচ্ছে এটা গ বিভাগের প্রশ্ন, এখানে আমাদের টাইপিং মিস্টেক হয়েছে।
তো যাই হোক, গ বিভাগের ১ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের মৌল মানবিক প্রয়োজন পূরণের কৃষির প্রভাব। তো কৃষির প্রভাবসমূহ কী সেটাই আর কি প্রশ্ন। তো হচ্ছে তোমরা ভূমিকা এবং হচ্ছে তোমরা ২ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর তোমরা যখন সাজেশন নেবে তখন কিন্তু আমরা যেটা শর্ট সাজেশন সেটাতে কিন্তু প্রশ্নগুলো ধারাবাহিকভাবে থাকবে, প্লাস হচ্ছে এটার হচ্ছে উত্তরপত্র। আমরা তোমাদের উত্তরপত্রটার ভিডিও দেখাচ্ছি এখন। এবার তোমরা ৩ থেকে হচ্ছে ৫ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এবার হচ্ছে তোমরা ৬ থেকে উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। ২ নম্বর প্রশ্ন হচ্ছে ব্যক্তি স্বাতন্ত্র্যের সবল ও দুর্বল দিকসমূহ আলোচনা করো। তো তোমরা হচ্ছে ভূমিকা এবং হচ্ছে ২ নম্বর পয়েন্ট পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে ৩ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে দুর্বল দিক, তোমরা হচ্ছে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে ৪ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও, প্লাস হচ্ছে উপসংহারের স্ক্রিনশট দাও। ৩ নম্বর প্রশ্ন হচ্ছে বাংলাদেশের বিশ্বায়নের প্রভাব আলোচনা করো। তো তোমরা ভূমিকা এবং ২ নম্বর পয়েন্টের পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার হচ্ছে তোমার ২ নম্বর পয়েন্টের বাকি অংশ প্লাস হচ্ছে ৬ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দাও। এবার উপসংহারে একটা স্ক্রিনশট দিয়ে নাও। ৪ নম্বর প্রশ্ন হচ্ছে বিশ্বায়নের কারণসমূহ বর্ণনা করো। তো তোমরা ভূমিকা সমূহের একটা স্ক্রিনশট দাও। এবার হচ্ছে বিশ্বায়নের কারণসমূহ, তোমরা ১ থেকে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এবার হচ্ছে ৪ থেকে ৬ নম্বর পয়েন্ট পর্যন্ত এখানে একটা স্ক্রিনশট দাও। ৭ থেকে উপসংহার পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। ৫ নম্বর প্রশ্ন হচ্ছে যুবক কারা, বাংলাদেশের যুবকদের সমস্যা বলে আলোচনা করো। তো তোমরা ভূমিকা থেকে এই যে এক কথা হচ্ছে ৩ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার ৪ থেকে ৭ নম্বর পয়েন্ট পর্যন্ত স্ক্রিনশট দিয়ে নাও। এবার উপসংহার পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো মোটামুটি এই ছিল আমাদের ফাইনাল সাজেশন, তোমাদের যেটা দেখাই দিলাম, যেটাতে উত্তর সহ আমরা সাজেশনগুলো তোমাদেরকে দেবো সমাজকর্ম দ্বিতীয় পত্রের। তো এখন পর্যন্ত তোমরা যারা সাজেশন পাওনি কিংবা হচ্ছে যাদের পুরাতন বই কিংবা বই নেই, তোমরা কিন্তু আমাদের সাজেশনটা পড়ে একটা মোটামুটি প্রিপারেশন নিতে পারো। ইনশাল্লাহ আমাদের সাজেশন থেকে তোমরা ৮৫ থেকে ৯৫% কমন পাবে। এটা কমও পাইতে পারো, বেশিও পাইতে পারো, কারণ ভাই এটা তো সাজেশন, এটা তো আর আমরা তোমাদেরকে প্রশ্নপত্র দিচ্ছি না যে কনফিডেন্স নিয়ে বলবো যে 100% কমন। তো আমরা ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দিয়েই সাজেশনটি তৈরি করছি। এখন পরীক্ষা দেওয়ার পরে বলা যাবে যে কত পার্সেন্ট কমন পাবে। তো আশা করা যাচ্ছে আর কি মোটামুটি তোমরা 100% কমন পাবে। তো যাদের সাজেশন লাগবে, পিডিএফ ফাইল লাগবে, তোমরা এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। আর হচ্ছে ক বিভাগের জন্য আমি স্পেসিফিক একটা ভিডিও বানাইছি, ওখানে সম্পূর্ণ ক বিভাগের প্রশ্নগুলো আমরা দিয়ে দিয়েছি। এই ভিডিওর শেষে তোমরা ওই ভিডিওটা দেখে নেবে, ইন স্ক্রিনে ওই ভিডিওটা শো করবে। তো এতক্ষণে সকলে ভালো থেকো, ধন্যবাদ।
আমাদের চ্যানেলে প্রথমবারের মতো হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে অল নোটিফিকেশন অন করে রাখুন, যাতে কোনো সাজেশন মিস না হয়।